আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো রকম সমস্যা আছে কিনা বা আপনি মনিটাইজেশনটা পাবেন কিনা, এটা কিন্তু খুব সহজেই এখন আপনি চেক করতে পারবেন আপনার হাতের এই মোবাইলটা দিয়ে। তো বন্ধুরা আসুন আজকের এই ভিডিওতে আমরা এটাই শিখে আসি। তো এটা চেক করার জন্য আপনি কি করবেন, আপনার ফেসবুকটাকে সিম্পলি আপনি একবার ক্লিক করে অন করুন। তো এখান থেকে আমি অন করলাম আমার ফোনের ফেসবুক, তো আপনি অন করে নেবেন। অন করার পর এখানে আপনার পেজটিকে জাস্ট লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বাই ডিফল্ট কিন্তু আমাদের ফেসবুকের পেজটা লগ ইন করা রয়েছে। এখন আমি যা করছি জাস্ট এই যে প্রোফাইল বাটনটাতে আমি ক্লিক করলাম, তো আপনি প্রোফাইল বাটনে একটা ক্লিক করে দেবেন।
क्या करना है यार, क्या करेगा, मजदूरी वजदूरी करके खाना पड़ेगा ना।
তারপরে দেখুন শো হচ্ছে গাইস এখানে থ্রি ডট বলে জাস্ট আপনি এই যে থ্রি ডটে একটা ক্লিক করে দিন। আমি থ্রি ডটে ক্লিক করে দিলাম, জাস্ট নতুন একটা পেজ আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনি এখানে ক্লিক করে দিন, এই যে পেজ স্ট্যাটাস বলে জাস্ট আপনি এই জায়গাটাতে একটা ক্লিক করে দেবেন। এই যে পেজ স্ট্যাটাস, আপনি এই জায়গায় একটা ক্লিক করে দিন। তো এখন আপনি দেখতে পাবেন যে আসলেই আপনার পেজের মধ্যে কোনো রকম ইস্যুস আছে কিনা বা কোনো রকম সমস্যা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু এখানে গ্রিন টিক দেখানো হচ্ছে, এর জন্য কী হচ্ছে যে আমাদের ফেসবুক পেজটা একদমই সিকিওর। তো এছাড়াও কয়েকটা সেটিংস আপনাদের দেখাই যেগুলো আপনারা করলে আশা করি বুঝতে পারবেন যে আপনার পেজটার মধ্যে কোনো রকম সমস্যা হয়েছে কিনা। তো এটা চেক করা হয়ে গেলে এখন আপনি সিম্পলি এখান থেকে ব্যাকে চলে আসুন। আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর এখন আপনি যা করবেন, এখানে আপনি ক্লিক করে দিন একটা, দেখতে পাচ্ছেন ওপরে থ্রি ডট, জাস্ট আপনি এখানটায় ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করলাম। তারপর এখানে চলে আসুন নিচের দিকে একটু স্ক্রল করে দেখবেন একটা অপশন পাবেন, এখানে যার নাম হচ্ছে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে আপনি এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। এরপরে দেখুন আপনার সামনে এরকম কয়েকটা সেটিংস আপনি পাচ্ছেন। এখন আপনি ক্লিক করুন গাইস, এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি এই জায়গায় ক্লিক করলাম। এখন দেখবেন এখানে আপনার সামনে এই যে কয়েকটা অপশন আসছে। এই যে এখানটাতে দেখতে পাচ্ছেন সবার প্রথমে রিপোর্ট অ্যাবাউট আদার্স, জাস্ট আপনি এই জায়গায় একটা ক্লিক করুন। আমি এখানে ক্লিক করলাম। এখানে দেখুন আমাদের এখানে কিন্তু কোনো রকমের রিপোর্ট নেই। তারপর আপনি ব্যাকে চলে আসুন। তারপর আপনি ক্লিক করুন এই যে ইউআর অ্যালার্টস বলে, জাস্ট আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আমি এই জায়গায় ক্লিক করলাম। এখন দেখুন এই যে আমার ফেসবুক পেজের মধ্যে ভিডিও আমি আপলোড করেছিলাম, এখানে কিন্তু দুটো ভিডিওর মধ্যে কোনো রকম আর কি ইস্যুস এসেছিলো। তো আমি অলরেডি কিন্তু এই প্রথমের ভিডিওটার কিন্তু প্রবলেমটা ঠিক করে নিয়েছি। তো এখন আমি দেখে নিই যে এই নিচের ভিডিওটা কী প্রবলেমটা হচ্ছে। তো গাইস এখানে কিন্তু আপনি খুব সহজে ঠিকও করতে পারবেন আপনার যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে। তো আপনাদের আমি এটা করে দেখা তাহলে আপনি বুঝতে পারবেন যে পরবর্তীতে যদি আপনার সাথে সমস্যাটা হয় তাহলে আপনি কীভাবে ঠিক করে নেবেন। তো এই জন্য আমি সিলেক্ট করছি এই যে নিচেকার ভিডিওটাকে আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেখাই। আমি এখানে ক্লিক করলাম, দেখুন এই ভিডিওতে কিন্তু সমস্যা হয়েছে, তার জন্য আমি ক্লিক করছি এই যে সি ডিটেলস। তো আমি জাস্ট সি ডিটেলসে ক্লিক করলাম। এখন দেখুন এই যে আমাদের যে ভিডিওর মধ্যে মিউজিকটি আমি ইউজ করেছি সেই মিউজিকের মধ্যে একটা কপিরাইট কিন্তু ইস্যু এসছে। এর জন্য আমাদেরকে গানটার কি মানে যে অডিওটা আছে আমাদের ভিডিওর মধ্যে, এই অডিওটাকে কিন্তু মিউট করতে বলা হচ্ছে।
তো আমি এই জন্য কী করছি, জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো আমি কন্টিনিউ ক্লিক করলাম, দেখুন এখানে আমাদেরকে বলা হচ্ছে জাস্ট, তো আমি এখানে আবারও কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবো। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমি সেমভাবে আবারও কন্টিনিউ ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হচ্ছে গাইস এই যে এখানে কয়েকটা অপশান আসছে, অ্যাকসেপ্ট চেঞ্জ বলে দেখতে পাচ্ছেন। এখানে আমি এখানে টিকমার্ক করতে পারি বা রিমুভ ভিডিও করতে পারি। তো আমি এখানে যা করবো, এই যে প্রথমে একটা সিলেক্ট করছি অ্যাকসেপ্ট চেঞ্জ, তো আমি সিম্পলি এখানে টিকমার্ক করলাম, তারপরে জাস্ট কন্টিনিউ ক্লিক করলাম। এতে কী হবে যে আমাদের এখন ভিডিওটা আবারও আমাদের চ্যানেলের মধ্যেই আপলোড হয়ে যাবে, কিন্তু আমাদের ভিডিওর মধ্যে যেসব প্রবলেম ছিল সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে আপনার পেজটাকে আপনি চেক করবেন যে আপনি মনিটাইজেশন পাবেন কি না। অবশ্যই একবার হলেও আপনি এটাকে চেক করে আসুন, আর আপনার যদি এরকমই সমস্যা হয় কিন্তু আপনি খুব সহজেই ঠিক করে নিতে পারবেন। যদি আপনার জন্য মনে হয় যে ভিডিওটি হেল্পফুল, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের SumaN MicrotecH পেজটিকে অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।